ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ার? দর্শক এরপর ধরেন দর্শক এরপর দামাসিন দুইটা দেখাই, বিশেষ করে যারা এগুলো নিয়ে ব্যবসা করে নিলাম।
ভাই দাম আছে হান্ড্রেড পার্সেন্ট আমার খুব পছন্দ আছে, এই কবুতরটা নিয়ে নিতে পারবো অনেক।
এরপর দুইটা সুন্দর কবুতর আছে, নিয়ে নিয়েন। এই ছিল পেয়ার আটশো।
জি ভাই, এই পেয়ারটা আটশো টাকা ভাই।
দর্শক এটা আটশো। আছেন বাচ্চা কাচ্চা দিয়ে অল্প দামের মধ্যে কবুতর
মাথা দুটোটা যেমনে দিবেন আল্লাহর রহমতে অমনি। ঠিক আছে, এটা মাখরা ফিক্স পনেরোশো টাকা পড়বে।
সাড়ে
তাইলে মেরে দুই হাজার টাকা ভাই।
পনেরোশো।
দেখেন যাদের এখনো এই আপনি করেন সমস্যা।
সুন্দর হয়েছে। অনেকদিন পরে আসলেই যা করে ওদের আনতে করবে।
জি ভাই,
নরমাদি যে কোনো এক
মাশাআল্লাহ মাশাআল্লাহ কবুতর ভাই কই।
অনেক বড় সাইজ। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা হচ্ছে অনেক ভাইয়ের ভিডিও করবো। অনেক ভাই কিন্তু দুটো সুন্দর কবুতর আনছে, ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন দামাসিন আমরা অনেক দেখি, বাট এই দুইটা দামাসিন খুব ভালো লাগছে আমার কাছে। যদিও আনফরচুনেটলি হচ্ছে দুইটাই নর, বাট দুইটা নর হলো টপ কোয়ালিটি নর। যদি কারো নর দরকার হয় নিতে পারেন, অথবা নিয়ে রাখতে পারেন, জোড়া দিতে পারবেন। এছাড়াও কিন্তু আরো সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে অল্প কয়েকটা কবুতর রাখা, বাকি আসলে কবুতরগুলো ওইদিকে রাখা। তো এই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, আজকের একটা নর আছে দেখেন। আজকে সিঙ্গেল কবুতর দেখে শুরু করলাম। আর মূলত জোড়াগুলো রাখা আছে এখানে। এই যে দেখেন, এই নটটা খুব ভালো লাগছে আমার কাছে। অলরেডি আপনার শর্ট ভিডিও পাইছেন হয়তো। তো একটা পেয়ার, একটা পেয়ার, এটা কি ডিম নিয়ে বসা নাকি ভাই?
জি ভাই,
এটা ডিম নিয়ে বসা। তো এরকম আরো সুন্দর সুন্দর পেয়ার কিন্তু পাবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে এবং কিছু কবুতর আপনারা নিতে পারবেন বলে বিশ্বাস করি। চলেন শুরু করি। তারপর ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম শাওন ভাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ পাক রাখছে ভালো ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দিনকাল কেমন যায় ভাই? নতুন দর্শকদের জন্য ঠিকানা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা। ঠিক আছে, ফার্স্টে দুইটা চিলা কবুতর দিয়ে শুরু করুন ভিডিওটা। ঠিক আছে, চিলা একটা পেয়ার।
মাশাআল্লাহ। নটা যদি একটু কষ্ট করে ধরেন ভাই,
এই যে ভাই নটটা, নটটা সম্পূর্ণ পাথর চোখের কবুতর, ফেদার।
ওই পটা দেখি ভাই।
জি ভাই,
এই যে মাশাআল্লাহ। ভাই কত চাচ্ছেন?
এই পেয়ারটা প্রথম পেয়ার হিসাবে মাত্র আটশো টাকা।
এই ছিল পেয়ার আটশো।
জি ভাই,
দর্শক চিলার সুন্দর প্যাডটা কিন্তু মাত্র আটশো টাকা।
যা বাবা,
এই প্যাডটা পাচ্ছেন মাত্র আটশো টাকা দর্শক। Thank you ভাই। সেকেন্ড পেয়ার
এটা কালো কালো পেয়ার ভাই। ঠিক আছে,
নটটা একটু ধরেন ভাই।
জি ভাই, এই যে ভাই নটটা, নটটা চোখটা কাছ থেকে দেখেন ভাই,
চোখটা ধরেন। ঠিক আছে ভাই,
মাদিটা অনেক সুন্দর ভাই, সুন্দরীর মধ্যে।
চাচ্ছেন কিরকম ভাই পেয়ারটা?
এই পেয়ারটা আটশো টাকা ভাই।
আটশো।
জি, যদি মাদির চোখটা
দর্শক গতকালকেও এক ভাই আমাকে কুড়িগ্রাম থেকে মেসেজ ফোন করছিলেন, ভাই আজকে আপনার এই ভিডিওর কথা বলছি, তো আপনি চাইলে কিন্তু প্রথমে দুইটা পেয়ারই নিতে পারেন ভাই এই পেয়ারটা।
এই কবুতর গুলাকে উড়াইতে চাও উড়াইতে পারবো, একেবারে বন্ধ আসলে কবুতর গুলা ফ্ল্যাটে পালতো যে কাছ থেকে নিচে আর কি, ঠিক আছে। দেখেন
ঠিক আছে ভাই, তো এই পেয়ারটাও কিন্তু পাচ্ছেন আটশো টাকায়, অফার প্রাইস আজকের। তিন নম্বর পেয়ার আজকের,
আসতে বাবা ভাই,
সব ছিল লম্বা শেপের একটা পেয়ার, দুইটা কবুতরই লম্বায় বেশ বড় সড়। যে কোনো একটা একটু ধরেন ভাই, নর বা মাদি। ইয়াং দুইটা কবুতর দর্শক যারা নেবেন আশা করি অনেকদিন পালতে পারবেন ইনশাল্লাহ। ভাই চাচ্ছেন কিরকম এই পেয়ারটা? তিন নম্বর পেয়ার এটা নয়শো।
এই পেয়ারটা নয়শো টাকা ভাই। জি,
সাপচিলা এই পেয়ারটা নয়শো, আগের পেয়ার ছিল আটশো। যারা সারাসারি করতেছেন বাচ্চা কাচ্চা দিয়ে অল্প দামের মধ্যে কবুতর চান তারা এই দুই পেয়ার নিয়েন।
নটটা সিঙ্গেল দেখে আগে দেখেন, নটটা মল্টিং আছে, ঠিক আছে। বড় মাথার কবুতর যারা চায় দেখেন চোখটা কাছ থেকে দেখেন, কাজ ভাঙ্গা চোখ,
চোখটা আগে দেখেন, আর মাথায় পশম নাই, পশম উঠবে ইনশাল্লাহ।
পশম উঠলে কবুতরটা অনেক সুন্দর লাগবে। দেখেন ভাই কবুতরটা হাইট অনেক।
মাদিটা নেন।
মাদিটা দেখেন ভাই, মাদিটা সম্পূর্ণ তোতা কবুতর দেখেন। দাঁড়া বাবা একটু দেখেন,
কেমন চাচ্ছেন ওই পেয়ারটা? চার নম্বর পেয়ার এটা এক হাজার এই পেয়ার।
পেয়ারটা মাত্র এক হাজার টাকা ভাই। জি ভাই,
দর্শক নরমাদি দুইটি সেরা দুইটা নরমাদি, তো যাই হোক এক হাজার টাকায় পাচ্ছেন কিন্তু এই সুন্দর পেয়ারটা
মাথা দোনোটা দেখছেন একে ডাউন ফেসে দেখেন,
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, পাঁচ নাম্বার পেয়ার মেবি, ধরেন ঠিক মতো, ওদের দেখতে কিন্তু মাশাআল্লাহ, ভালোভাবে না তাকাইলে বোঝা যাবে না।
দোনোটাই লাল গিয়ারের কবুতর। এগুলো আবার কেউ ছাইলেন না কিন্তু। হ্যাঁ, নটটা দেখবেন, দেখেন মাদিটা কত বড়, একেবারে ইয়াং, দশ পর কমপ্লিট হয়েছে মাত্র ভাই, মাত্র দশ পর কমপ্লিট হয়েছে।
এটা কিন্তু মাদি দর্শক,
এই দেখেন
চোখটা ধরেন তো।
ঠিক আছে ভাই,
বাজুগুলা কালো, ঠিক আছে ভাই। আস্তে দুইটা কবুতর দেখেন ভাই,
কেমন চাচ্ছেন ভাই?
মাত্র বারোশো।
বারোশো এই পেয়ার।
জি ভাই।
দর্শক এই পেয়ার বারোশো। বারোশোতে কেমন হয় পেয়ারটা আপনাদের উপর ছেড়ে দিলাম।
ভাই নটটার দাম আছে বারোশো, মাদি বাদি দিলাম ভাই।
বিচার বিশ্লেষণ করে যদি মনে হয় দাম ঠিক আছে, কমের মধ্যে আছে, অবশ্যই কালেকশন করার জন্য বলবো। পেয়ারটা কেমন লাগে দর্শক দেখেন, মাশাআল্লাহ,
ভাই খারাপ, যেমনে দিবেন আল্লাহর রহমত অমনি দিব।
ওয়াও। ভাই নটটা একটু ধরেন তো,
দাঁড়া বাবা, এই দেখেন
নটটা দেখেন তো, মাশাআল্লাহ।
সম্পূর্ণ তোতার মধ্যে ভাই,
মাদিটাও দেখেন, মাদিটা দেখেন, নরের চাইতেও বড়, স্বাভাবিক নরের চাইতে বড় মাদিটা।
যে চোখটা কাছ থেকে দেখা দেন ভাই।
পেয়ারটা এখন দেখেন মাশাআল্লাহ। ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ার?
এটা একদম সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে তিন, একদম
জি একদম সাড়ে তিন হাজার
সাড়ে তিন হাজার না?
একদম। হ্যাঁ
তো দর্শক পেয়ারটা প্রশংসা করার মতোই, এখন দাম যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করতে পারেন মাশাআল্লাহ।
দাঁড়াও,
দর্শক হাই ফ্লায়ার একটা পেয়ার দেখাই,
যারা অনেক লং টাইম পর্যন্ত উড়াইতে চায়, ঠিক আছে, এটা মাকড়া, তো তাদের জন্য এই পেয়ারটা ভাই।
ওটা কিন্তু সাধারণ মাকড়া না, একদম গ্রিন আইসের মতো দর্শক, চোখ দেখলে বুঝবেন।
মাদিটা দেখাই ভাই, এগুলো ধরলে অনেক ছটফট করে ভাই। দাঁড়াও তাকাও,
কত জানি পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে হবে না, ফিক্স পনেরোশো টাকা পড়বে। দুই হাজার পঁচিশশো বললে আপনি ফিক্স পনেরোশো টাকা পড়বে,
পনেরোশো, পনেরোশো।
একজনই পাইবো ভাই।
ঠিক আছে ভাই, এটা আনকমন কবুতর, এই কালার কিন্তু এখন আর দেখি না ওরকম। মাশাআল্লাহ,
এটি অনেক সহজে মিলবো না ভাই, চাইলে মিলে পারবো না কেউ। দেন পাও
পাও করা বেগুনি একেবারে।
দেখেন, একটু রিল্যাক্স হোক না।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দর্শক।
এগুলা যদি ভাই ছাড়াছাড়ি করতে চাই বাচ্চা কাচ্চা দিয়ে নিঃসন্দেহে ছাড়াছাড়ি করতে হবে, কোনো সমস্যা নেই ভাই।
ধরেন তো দুইটা একটু
এটা নটটা ভাই দেখেন, আস্তে যদি চোখটা কাছ থেকে দেখেন ভাই,
মাটিটা ধরেন,
মাদিটা মল্টিং মাত্র কমপ্লিট হইতাছে, ঠিক আছে।
নটটার সাইজও মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, চোখটা কাছ থেকে দেখেন ভাই।
ওই পেটে কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে পারবে না, এটা ফিক্স চার হাজার টাকা রাখুন ভাই।
চার।
জি
ওই পেটে একদম কত চাচ্ছেন?
একদম চার হাজার টাকা করে নিতে পারবো ভাই। এগুলো আসলে একটু মানে আমি আরেকজন আছে, এই দুই ভাই ছাড়া আর কারোর কাছে নাই এগুলো সহজে মিলবে না এটি।
খালি ফাল দেয়, খালি ফাল দেয়, লাফালাফি করলে হবে। চার না?
জি ভাই, পালার মতন একজন এনে পালেন মন শান্তি হয়ে যাবো আল্লাহর রহমতের বাচ্চা কাচ্চা উড়াইলে
দর্শক পেটটা কেমন লাগে দেখেন তো,
ভাই। বেশি ধরন যাবো না, আস্তে আস্তে
কেমন হয় নটটা না?
হুম
দেখেন এটা হচ্ছে নটটা,
মাদিটা
এই হচ্ছে মাদিটা। আস্তে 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 বাবা, আস্তে আস্তে আস্তে, এই এই ধরেন একটা একটা ধরেন, নর্মালি একটু ধরে দেখা যাবে।
হাতটা ধরে না দেখেন ভাই,
নটটা ধরেন, রাখেন,
আস্তে আস্তে যে শেপটা দেখেন
ঠিক আছে। এই হচ্ছে পেয়ার দর্শক, এখন দেখে নেন ভালোভাবে। কত চাচ্ছেন ভাই দামটা?
ভাই। দাম চাইলে ভাই সাত হাজার,
বিক্রি কত ভাই?
নিলে ভাই একদমই চার হাজার টাকা রাখুন ভাই।
চার।
হ্যাঁ ভাই,
দর্শক এই পেয়ারটা এখন চার হাজার, কিন্তু এক সময় দুই তিন লাখ টাকা ছিল, ঠিক আছে?
এই পেয়ারটা এক লাখ বিশ টাকা, এক লাখ বিশ হাজার দিয়ে কিনছি ভাই।
যে
এই পেয়ার এক অরিজিনাল মেন পেয়ার এটা
ঠিক আছে, এইসব কবুতর এক সময় স্বপ্নের মতো ছিল মানুষের কাছে। এখন যাই হোক সময়ের পরিক্রমায় কিন্তু কোয়ালিটি কিন্তু বেস্ট, যারা পালতে চান নিতে পারে।
ভাই, কোয়ালিটিটা একেবারে অরিজিনাল, কোনো ইয়া নেই, আছে না যে মিক্স টিক্স কোনো কিছু না, একেবারে অরিজিনাল।
ঠিক আছে ভাই, এই গেল এই পেয়ারটা, সেম অলমোস্ট আরেকটা পেয়ার আছে দেখাচ্ছি,
এই যে এই যে এই যে পেয়ারটা ভাই দেখেন,
যে এই পেয়ারটা এখন দেখাবো, নিয়ে আসেন এদিকে।
পেয়ারটা ভাই এটা কালো, মাটিটা সম্পূর্ণ কালো, ঠিক আছে
মাশাআল্লাহ, কালো মিলিটারির মধ্যে কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। তো মাদিটা ধরেন দেবো আগে আজকে। মাশাআল্লাহ, ধরেন মাদির একটু ধরেন। কালো মিলিটারি কালার রে ভাই, নটটা ধরেন, নটটা ঠিক আছে ভাই। এই প্যাডটা কত চান?
ভাই? এটাও চার হাজার টাকা পড়বো।
এটাও চাচ্ছেন চার।
জি ভাই, এগুলো আসলে ভাই র কবুতর, কথা বুঝছেন ভাই? যাদের এখনো এগুলো কবুতর পছন্দ তারা নিতে পারবো।
বছরখানেক আগে এসব দামে কল্পনাও করা যায়নি দর্শক। ঠিক আছে ভাই। দর্শক কালো কালো একটা পেয়ার দেখাবো, পেয়ারটা কিন্তু ডিমে বসা আছে, তো বসার স্টাইলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
দেখেন ভাই,
পেয়ারটা কেমন এখন দেখেন, খাঁচায় কিন্তু ওরকম মনে হয় না, কিন্তু এখন যেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
ভাই ভাই
আস্তে আস্তে মাফ করে দিও বাবা, ক ক ক ক ক করতেছে। ওয়াও, দুটো দেখতে কিন্তু সেই সুন্দর লাগতেছে।
একেবারে তোতা কবুতর ভাই নটটা ভাই।
ওয়াও মাশাআল্লাহ, অনেকদিন পরে কাপাই কাপা কাপির কবুতর দেখলাম। ভাই ধরেন তো নটটা একটু ধরবেন না দর্শক, এখান থেকে দেখে নেন, ওরা দাপড়া দাপড়ি আসলেই যা করে ওদের আনতে এখানে কষ্ট হয়ে গেছে।
ভাই, যে দাপড়া দাপড়ি করে ধরলে সব।
কত চান ভাই প্যাডটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে হবে না, ফিক্স তিন রাখুন ভাই।
তিন।
ভাই যদি একটু জুম করে নটটার ফেসটা দেন, নটটা কিন্তু সম্পূর্ণ তোতা কবুতর ভাই, আমি বারবার বলে দিতেছি। কেউ যদি বাসায় এসে নেয় তো ডিম সহ নিতে পারবো, দুটোটা ডিম কমপ্লিট করা আছে।
ঠিক আছে ভাই, এই হচ্ছে প্যাডটা দর্শক। ভাই তিন চাচ্ছে।
বাঘা একটা পেয়ার ভাই, একেবারে বিগ সাইজ। এটার সাথে বাচ্চাও ছিল, দুইটা বাচ্চা থুয়েছি, ঠিক আছে। একটু বাচ্চা খাওয়াচ্ছে দেখে ময়লা হয়ে গেছে কবুতরটা। দেখেন কবুতরের সাইজ দেখেন ভাই, খালি
নর মাদি কোনটা আলাদা করা কষ্ট যে সাইজ, এটা নর। ওই ধরেন নরটা একটু ভিডিওর শুরুতে এই নটটা কিন্তু আপনাদের দেখাইছিলাম দর্শক।
দেখেন ভাই,
ঠিক আছে ভাই,
মাদি বিগ সাইজ ভাই, অনেক বড় মাদি ভাই, দেখেন মাশাআল্লাহ।
ধরেন মাদিটাও দেখাই দিই, ধরেন মাদিটা। ঠিক আছে ভাই, কত চাচ্ছেন ভাই পেটটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে হবে না, পাঁচ হাজার ছয় হাজার করে লাভ নেই, একদম পঁয়ত্রিশশো টাকা করে সেল করুন ভাই।
পঁয়ত্রিশ হলে সেল করবেন
জি ভাই,
দর্শক, পঁয়ত্রিশশো
মাদি সম্ভবত সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আবার ডিম পেড়ে দেবো ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
ভাই এই যে যারা পুরান জাতের বাঘা কবুতর চায় না ভাই, দেখেন একেবারে পুরান জাতের কবুতর, দেখেন নরমাদি দেখেন
নর বা মাদি যে কোনো একটা একটু ধরে দেখান।
ভাই, কবুতরটা একটু দেখেন না, মনটা ভরে যাবো ভাই।
জি মাশাল্লাহ।
মাদিটা আরো অনেক জাবরে ভাই, মূলত কথা মাদিটা এক দশকের কবুতর, নটটা সিনিয়র কবুতর, বাট মাদিটা এক দশকের কবুতর, কালারই ভালো। দেখেন কবুতর, আসলে কবুতর হাতটা ধরে কম তো ভাই, একটু ছটফট করে অনেক। এই যে মাদি দেখেন,
কত চাচ্ছেন ভাই পেটটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো।
জি ভাই,
দর্শক পনেরোশো টাকায় সুন্দর পেটটা।
নর্মাদি দুটোটাই বিগ সাইজ এবং বডি ফিটনেসও ভালো।
ঠিক আছে ভাই। এটা কি নর না মাদি?
একটা মাদি কবুতর ভাই।
এটা মাদি।
জি
দর্শক রিসেন্ট পাস্টটা দেখেন, সেরা মাদি এটা। তো সুন্দর শেপ ওর, বড় সাইজ, সেই সাথে
জি ভাই, নটটা ট্যাগ আছে, কলসি বা ট্যাগ, যার কবুতর। তো দেখেন ভাই, এর আগে যেটা দেখছিলেন এগুলা ব্লাডের কবুতরই
নটটা মনে হয় আগের নটটার ভাই নাকি?
না পোলা,
ও আচ্ছা
এটা অনেক সিনিয়র কবুতর ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, চাচ্ছেন কত এটা?
ভাই এটা মেন পেয়ার তো ভাই, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স দুই হাজার রাখুন যান।
দুই হাজার।
জি ভাই, একটু মাদি নট দেখায় তো কবুতর। আর এগুলা নিয়ে ধরা দিতে, এগুলা নিয়ে ধরা দিতে পারবেন, কারণ কি ভাই এগুলা সব ভিডার কবুতর, কথা বুঝছেন?
নরের বাটটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন মাদি,
যারা বড় বড় বাচ্চা চান, মোটা মোটা বাচ্চা পাইবেন মাশাআল্লাহ।
না না দাদা বড় বড় না, এগুলা লাইনের কবুতর, বুঝছেন?
মাদিটা অনেক সুন্দর। কত চাইলেন ভাই?
এটা দুই হাজার টাকা দাদা। নটটা সম্পূর্ণ কলসি বডি,
দুই হাজার।
নর্মাদিটা একটু দেখেন ভাই,
মাদিটা একটু ধরেন ভাই,
একেবারে লম্বা শেপের কবুতর কিন্তু ভাই।
মাদিটা বেশি কিউট, ধরেন।
ভাই দেখেন ভাই, ভাই এই কবুতর সম্পর্কে যদি কিছু জানার হয় আমরা ওপেন বলতে রাজি না। এই যে পায়ে ট্যাগ লাগাই না আছে, ঠিক আছে, এই ব্লাডের যে ছয় সাতটা কবুতর যাই দিছি ফোনে কথা বললে লাগে নিয়ে, কবুতর সম্পর্কে যদি কিছু জানার থাকে বা অভিজ্ঞতা দরকার থাকে, কথা বুঝছেন ভাই? এগুলো রোড মাস্টার কবুতর ভাই, আমাকে এলাকার কবুতরই, চাইলে ফোন দিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন, সমস্যা নেই
কত চান এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুরা কোনো দামাদামি করতে হবে না, ফিক্স দুই হাজার টাকা রাখুন ভাই এটা।
দুই হাজার।
জি ভাই, নটটা দেখাই দিই ভাই, নটটার শেপটা দেখাই দিই। এই দেখেন নটটা, এই আস্তে শেপ শেপটা দেখেন, দাঁড়াও শেপ দাও, একটা সম্পূর্ণ লম্বা শেপের কবুতর ভাই, আস্তে
ঠিক আছে ভাই।
দেখেন ভাই, এগুলো ধরতেই দেয় না ভাই আমার, যে ছটপট করে। দেখেন
এবার কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা বারোশো টাকা ভাই।
বারোশো।
জি
নর কোনটা মাদি কোনটা? নর ডান পাশেরটা?
ভাই, এই যে মাদি, এই যে নর,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বারোশো টাকা দর্শক। তারপর একটা কি পেয়ার দেখাবো ভাই?
লাল খাকি ভাই,
লাল খাকি।
যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য।
দুটো সিঙ্গেলই দেখাবো দর্শক, তখন দেখবেন আরো সুন্দর মাশাআল্লাহ। মাশাআল্লাহ। নর্মালি একটু ধরে দেখান তো ভাই, এটা নটটা দর্শক।
নর মাদি দোনোটাই খুব সিনিয়র কবুতর ভাই। মাদিরা ভাই অনেক কিউট একটা মাদি ভাই।
নিয়ে আসেন, দেখাই দিই দর্শক বুঝবে তাহলে।
দেখেন ভাই মাদিটা দেখছেন,
মাদিটার গায়ে কিন্তু লাল লাল সিটছাট আছে, কিন্তু ওরকম বোঝা যায় না।
দেখেন ভাই চোখটা কাছ থেকে দেখেন ভাই, অনেক সুপার কবুতর ভাই, অনেক সুপার
দামটাও সুপার দিয়ে দেন, কত চান?
ভাই। এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে হবে না, ফিক্স তিন হাজার টাকা পড়বো ভাই।
তিন হাজার।
জি ভাই,
তো চোখ লাগার মতো একটা কবুতর দর্শক মাশাআল্লাহ। তিন হাজার একদম ভাই।
একদম তিন হাজার ভাই।
ঠিক আছে ভাই, মাদিটা একটু আলাদা করে আসলেই দেখান লাগে। এদিকে যাও, ফাঁকায় যাও, ফাঁকায় যাও, ঠিক আছে। দর্শক কালদম একটা পেয়ার দেখে চুইঠাল দেখেন কত সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ ভাই, কবুতরটা ভাই মল্টিং এ আছে দেখা ভাই, নাহলে কবুতরটা কত সুন্দর লাগতো। সম্পূর্ণ মল্টিং এ আছে কবুতর, সম্পূর্ণ একটু না, সম্পূর্ণ মল্টিং এ আছে দাদা। দেন এই যে ফেদা দেখছেন পরে কেমনে,
তো হাইট টেট বড় সড়ো অনেক, মল্টিংটা শেষ হলে আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ কবুতর ভাই কই থেকে ভাই।
অনেক বড় সাইজের।
আপনি যদি ক্যামেরাটা একটু জুম করে দেখেন কবুতর ফেদার এখনো পড়তাছে ভাই, ঠিক আছে, সম্পূর্ণ মল্টিং
কিরকম চাচ্ছেন এই পেয়ার?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে পারবো না, এটা চুইঠাল তো, এটা একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবো। বিগ সাইজের একটা পেয়ার ভাই।
পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা পড়বো ভাই। নাই রে তো পঁচিশশো তিন হাজার বিক্রি হয় ভাই। সাইজ দেখছেন,
ঠিক আছে ভাই।
আবার নাচও দেখছেন
দর্শক এরপরে দামাসিন দুইটা দেখাই মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই। দামাসিন না, যেটা খাসির কলজা ভাই, একেবারে অরিজিনাল কবুতর, কোনো আছে না যে কোনো উনিশ বিশ, একদম র কবুতর ভাই।
মাশাআল্লাহ।
দুইটা এক ঘরের বাচ্চা ভাই, আমার কাছে মনে হয় দুইটা নর, কিন্তু নর্মাদি হইলে হইব, সমস্যা নাই, কিন্তু আমার থেকে দুইটা নর্ম হিসাব করে নিবেন আপনারা, শেষ কথা ভাই।
মানে ভাই আমি তো শুরু দিকে দর্শক দুইটা নর বলছিলাম, কিন্তু ভাইয়ের এখনো সন্দেহ যে এইটা মাদি এইটা নর, ঠিক আছে। এখন যদিও আমাদের কাছে নরই বেশি মনে হয়, কিন্তু তারপর ভাই আবার কয় ভাই নর মাদিও তো ডাকে। তো যাই হোক, আপনি নর মনে করে নিতে পারেন। যারা এই কবুতর পালেন বা বিশেষ করে যারা এগুলো নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তারাও নিতে পারেন, কারণ অনেক ভালো কবুতর এবং ফ্রেশ কবুতর। দেখেন ভাই একটু ধরেন, একটু দেখেন,
দুইটা কিন্তু ওরা দুরা ব্রিডিং করতেছে ভাই, কথা বুঝছেন? তারপরও আমার কাছে যত কনফিউশন আছে ওই হিসাবে গ্যারান্টি দিব না ভাই, কনফিউশন থাকা জিনিস গ্যারান্টি দিব না।
সেটাই দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি ভাই মাশাআল্লাহ ভাই।
ধরেন দুইটা নরই হান্ড্রেড পার্সেন্ট ধরে নিলাম, এরপর দুইটা মাদি মিলাইলে ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো দুইটা জোড়া হবে ইনশাল্লাহ। ভাই কেমন চাচ্ছেন?
ভাই এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারে না, ফিক্স তিন হাজার টাকা পড়বো ভাই।
তিন।
আল্লাহ নর্মাদি যা আছে আছে ভাই, আমার কথা শেষ কথা। কিন্তু দুইটা আমি জানি ভাই জোড়া ভাই, কথা বুঝছেন? দেখেন আপনি নিজে দেখেন ফিটিং করবো একটু পরে।
না এইটা মাদি সন্দেহ তো আমাদের হয়, কিন্তু তারপরেও ওভারঅল যতটুকু মনে হচ্ছে নরই, ঠিক আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা, যারা নিবে তাদের ভাগ্য। তিন হাজার টাকা।
জি ভাই,
তো কবুতর দুইটা কেমন সেটা একটু জানাবেন দর্শক, কবুতর দুইটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা বলবো। ঠিক আছে ভাই। দর্শক সর্বশেষ আরেকটা সুন্দর কবুতর দেখে, আমার খুব পছন্দের কবুতর,
এটা হচ্ছে একটা সিঙ্গেল নর কবুতর ভাই, ঠিক আছে?
এটা কিন্তু সিঙ্গেল। হ্যাঁ
হ্যাঁ, যাদের কাছে মাদি আছে কবুতরটা নিয়ে নিতে পারবো, অনেক হাই ফ্লাইং।
এগুলো হাই ফ্লায়ার কবুতরই।
হ্যাঁ ভাই, একেবারে অরিজিনাল কবুতর ভাই।
যার কাছে সুন্দর ছোট্ট কিউট মাদি আছে নিয়ে নিয়েন। কত চান ভাই?
এটা ফিক্স পনেরোশো টাকা পড়বো ভাই।
পনেরোশো।
জি।
কিউট একটা নর, কিউট। আর এই সুন্দর কবুতরটা দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিও শেষ করবো। যারা আমাদের সাথে এই লং ভিডিওটা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসলে কবুতরটা অনেক ভালো লাগছে ভাই, অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।